দর্শক, বাংলাদেশ জিম্বাবুয়ের সিলেটের তৃতীয় দিনের খেলা আজ সকাল দশটা থেকে শুরু হওয়ার কথা। আমাদের সহকর্মী হাসান আল মারুফ সিলেটে আছেন, তার কাছ থেকেই বিস্তারিত তথ্য আমরা জেনে নেব। মারুফ, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? নিউজরুম থেকে খবর পেলাম সিলেটে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। সিলেটে যদি বৃষ্টি হয় তাহলে ম্যাচ নির্ধারিত সময় শুরু হবে কিনা বিস্তারিত একটু জানাবেন আমাদের।
কলি, সকাল থেকে সিলেটে বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। ভোরের দিকে পাঁচটা ছটার দিকে লম্বা সময় বৃষ্টি হয়েছিল, তারপরে কিছু সময়ের জন্য বৃষ্টি বন্ধ হলেও এখন কিন্তু বৃষ্টি হচ্ছে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সিলেট আউটার স্টেডিয়ামের যদি একটু অবস্থা দেখাই, যে সিলেট আউটার স্টেডিয়ামে বৃষ্টিতে মাঠ ভিজে আছে। একই অবস্থা কিন্তু সিলেটের মূল মাঠেও, সকাল থেকেই পিচ ঢাকা আমি যতটুকু দেখেছি। এবং আজকে সারাদিনের আবহাওয়ার যে পূর্বাভাস, তাতে সারাদিনই বৃষ্টি থাকার সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ। এ থেকে আসলে শঙ্কা একটা রয়েছে যে আজকের দিনে আসলে ম্যাচ মাঠে গড়ায় কিনা। নির্ধারিত সময়ে ম্যাচ শুরু হওয়ার কোনো সম্ভাবনা তো নেই, বরং সারা দিনে আসলে আজকে বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিং করতে পারে কিনা বা নামতে পারে কিনা সেটা নিয়ে তো একটা শঙ্কা রয়েছে। এবং আগামী দুই দিনের আবহাওয়ার কথা যদি বলি, যে আগামী কালকেও কিন্তু এই একই কন্ডিশন বা একই ধরনের ওয়েদার কিন্তু আমরা হয়তো দেখতে পাবো। সিলেটে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালকেও, তবে বৃহস্পতিবার হয়তো আলোর দেখা মিলতে পারে। বৃহস্পতিবারের যে ওয়েদার সেটা হচ্ছে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আজকে এবং কালকের যে পরিস্থিতি তাতে আসলে বলাই যায় যে এই সিলেট টেস্টের রেজাল্টে আবহাওয়া একটা বড় ফ্যাক্টর হবে, এবং এটা এর আগেও আমরা বলেছিলাম টেস্টের আগেও। সো দেখা যাক আজকে আসলে বাংলাদেশ ব্যাটিং করতে পারে কিনা। তবে যদি ব্যাটিং করতে পারে আড়াইশো থেকে তিনশো টার্গেট অবশ্যই দিতে হবে জিম্বাবুয়েকে।
জি, ধন্যবাদ আপনাকে মারুফ।